হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আজকে আমাদের রোজার কিন্তু আজকে আমাদের 13 রোজা শেষ হয়ে গেল। তো আমাদের কিন্তু নতুন নতুন কালেকশনগুলো চলে আসতেছে, কারণ ঈদ কিন্তু সামনে। ঈদ উপলক্ষে মরিয়ম শাড়িঘর আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন নিয়ে আসলো অর্গানজার ভিতরে। তো এগুলো একটা ধামাকা অফার থাকবে। তো এই শাড়িগুলো যদি আপনারা কোথাও মানে অন্য কোনো শোরুমে যদি কিনতে চান, মিনিমাম এক একটা শাড়ির প্রাইস ৬,৫০০ ৭,০০০ টাকা প্রাইস পড়বে। তো আমরা কিন্তু ঈদ উপলক্ষে, রোজা উপলক্ষে, পুজো উপলক্ষে কিন্তু ধামাকা অফার দিয়ে থাকি। তো এই শাড়িগুলো ঈদ উপলক্ষে একটা বিশাল ধামাকা অফার দিব। যার যেটা ভালো লাগবে এই ভিডিওটা যখন দেখবেন আপনাদের যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। আর এই শাড়িগুলোর প্রাইস আপনাদের জন্য আমরা ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকায়। ৭,০০০ টাকার বুটিক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকা। আর এগুলো কিন্তু একদম পিওর, একদম পিওরের ভিতরে। এগুলো কিন্তু কাতান সিল্ক না, কাতান সিল্ক দেখবেন আপনার একটু ই থাকে, খসখসা থাকে, পিছলা থাকে। আর এগুলো খাদ্য, একদম অরিজিনাল খাদ্য সিল্কের উপরে সফট একদম শাড়িগুলো আপনাদের এক মুঠে চলে আসবে 14 হাত শাড়িগুলো। আর এখানে কিন্তু অনেক ডিজাইন, অনেক কালার আপনারা পাবেন, ব্লাউজ পিস সহ থাকবে শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র ৩,৫০০ টাকা। তো প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। তো যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। আর আপনারা জানেন মরিয়ম শাড়িঘর আমাদের ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো আপনার স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি শাড়িগুলো নিতে পারবেন। তো দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না, কারণ আমাদের কুরিয়ারগুলো কিন্তু 27, 28 রোজা পর্যন্ত চালু থাকবে, তারপর অফ হয়ে যাবে। তো যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত শাড়িগুলো আপনারা পাবেন। দেখেন এখন যে আমরা দেখাবো খাদ্য বুটিসগুলো, টার্সেলগুলো থাকবে একদম বাঁধানো লক করা, আঁচলটা একদম গুজরাটি ডিজাইনের কাজ করা থাকবে। এগুলো কিন্তু সুতার কাজ করা, একদম পিটানো সুতার কাজ করা। দেখেন প্রাইসগুলো পড়বে মাত্র ৩,৫০০ টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র ৩,৫০০ টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়িতে কিন্তু একদম বাঁধানো টার্সেল পেয়ে যাবেন। আর আঁচলগুলো কিন্তু অনেক বড় লং আঁচল থাকবে, ফুল বয়টা থাকছে একদম মাল্টি কাশ্মীরি ওয়ার্কের যেই মাল্টি সুতার কাজ থাকে সেই কাজ করা। ব্লাউজটা একটু দেখেন, ব্লাউজটাও কিন্তু গর্জেস। এই শাড়িগুলোর ব্লাউজগুলো কিন্তু গর্জেস। ব্লাউজগুলোর বডিতে থাকবে আপনার জড়ি দিয়ে কাজ করা থাকবে এবং হাতে পেরে যে বর্ডারটা দেবেন সেটা আপনার কাশ্মীরি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন প্রাইস কিন্তু থাকছে মাত্র ৩,৫০০ টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। এটা লেমন কালার বলে। দেখেন শাড়িগুলো অসাধারণ, মানে চোখ ধাঁধানো করা ডিজাইন, নকশি করা, মানে হিবিজিবি না, কারুকার্যের একটা আর্ট থাকে শাড়িগুলোতে। অনেক সুন্দর একটা শাড়ি। ঈদ উপলক্ষে কিন্তু শাড়িগুলো অনেক বেস্ট একটা কালেকশন নতুন আসছে। প্রাইস মাত্র ৩,৫০০। দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন আপনারা পাবেন, এটা বুটি বুটি থাকবে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকবে এটা, ফুল বডিটা থাকবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র ৩,৫০০ টাকা। দেখেন এই একটা কালার, মিষ্টি কালার।
দেখেন আঁচলটা হবে এটা। ভিডিওটা যদিও একটু বড় হয়, আপনার শাড়িগুলো দেখবেন, কারণ ভিডিওটা বড় হওয়ার কারণ হলো আপনাদেরকে আমরা শাড়িগুলো খুলে দেখাচ্ছি, এর জন্য ভিডিওটা বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন প্রাইস মাত্র 3500 টাকা। দেখেন এই একটা কালার, পেস্ট কালার, প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। প্রত্যেকটা বুটিক্সের শাড়ি প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকছে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। এই শাড়িটার প্রাইস 3500। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু কাজ করা, প্রত্যেকটা আপনার কাশ্মীরি ওয়ার্কের সুতো দিয়ে কাজ করা থাকবে, একদম পিওর বুটিক্সের কাজ। প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। তো এখন আমরা দেখাবো অর্গানজা মসলিনের ভিতরে যে বুটিক্স ওয়ার্কের শাড়িগুলো, সেগুলো দেখাবো। এখানে ম্যাচিং কাজের পাবেন, মাল্টিমিনা কাজের পাবেন, অনেক ডিজাইন আপনারা পাবেন, আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রথমে যে কালারটা আমরা খুলবো, একদম লাইট একটা বেবি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা ফুল বডি। এগুলো কিন্তু সুতার কাজ করা, একটু শাড়িটা ই করেন। এই যে দেখেন এগুলো কিন্তু সুতার কাজ করা, একদম লক সুতা। এগুলো কিন্তু চুরিতে গয়নাগাটিতে কিছুতে বাজার অপশন নেই, একদম মিহিন করা কাজ থাকবে শাড়িটাতে, যোগ করা কাজ। প্রাইস কিন্তু এটারও সেম থাকবে মাত্র 3500 টাকা। সাথে কিন্তু একটা সুন্দর ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন এগুলোর সাথে। দেখেন ব্লাউজটাও কিন্তু এটা দুই হাতে পিঠে বর্ডার হবে এবং মাঝখানে কিন্তু জরি দিয়ে স্টেপ জরি দিয়ে কাজ করা থাকবে। প্রাইস মাত্র 3500 টাকা। দেখেন এটা হলো পেস্ট কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। দেখেন মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালারের ভিতরে, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডের শাড়ি, একদম বাহিরের শাড়ি। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। এই শাড়িটার প্রাইস 3500 টাকা। দেখেন এটা হলো ক্রিম কালার, আর কাজগুলো দেখেন দূরের থেকেও কিন্তু আপনার কাজগুলো বোঝা যাবে, এত সুন্দর পিটানো কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। আর এটা কিন্তু ম্যাট গোল্ড দিয়ে পাটটা, ম্যাট গোল্ড যে জরিটা হয় সেই সফট জরির কাজ করা থাকবে পারে। আর ব্লাউজে দেখেন আঁচলটা হবে এটা, এটা কিন্তু অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। দেখেন একটা কালার। তো যারা আমাদের শপে এসে দেখে নিতে চান, ঢাকার বাইরে থেকে যারা আসবেন, ঢাকার ভিতর থেকে যারা আসবেন, তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায়। আমাদের 20 নম্বর 22 নম্বর দুইটা আউটলেট, দুটোটাতেই কিন্তু শাড়িগুলো আপনারা পাবেন। পছন্দ মতো দেখে শুনে আপনারা নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। দেখেন এই একটা কালার, কালারগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর, মানে এগুলো ডিপ কালার হয় না, সব সোবার কালার হয়, লাইট কালার পাবেন শাড়িগুলোতে। মাল্টিমিনা কাজ করা থাকছে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। তারপর দেখেন এই একটা ডিজাইন, এটার কিন্তু আপনার গোল্ড সুতো এবং ক্রিম সুতো দিয়ে কিন্তু কাজ করা। শাড়িটা অনেক সুন্দর, আঁচলটাও কিন্তু ডিজাইন করা থাকবে আঁচলটাতে, আর ফুল বডিটা থাকবে এটা, ফুল বডিটা হবে এটা। আর ব্লাউজ পিস সহ শাড়িগুলো পাচ্ছেন মাত্র 3500 টাকা। এটা ব্লাউজটা কিন্তু একদম পিটানো কাজ করে, এই যে দেখেন একদম বেনারসি যে ব্লাউজটা হয় সেই ব্লাউজ, একদম সলিড ব্লাউজ, মাত্র 3500 টাকা পাবেন। দেখেন অ্যাশ কালার, প্রাইস পড়তেছে মাত্র 3500 টাকা। 7000 টাকার বুটিক শাড়ি আমরা ঈদ উপলক্ষে মরিয়ম শাড়ি ঘর থেকে আগামীকাল থেকেই দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার হবে এটা, প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। দেখেন একটা কালার, এখানে কিন্তু আপনার কট সুতোর কাজ পাবেন এবং ফ্রেমের কাজ পাবেন। এটা হলো কট সুতোর কাজ, অরিজিনাল কট সুতোর কাজ এবং শাড়িটা ফ্রেমের কাজও আছে। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস থাকছে ঈদ উপলক্ষে মাত্র 3500 টাকা। দেখেন মিষ্টি কালারটাও কিন্তু সুন্দর, এটা হলো মিষ্টি কালার। দেখেন প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। এই শাড়িটার প্রাইস 3500 টাকা। দেখেন পেস্ট কালার, মাল্টিমিনা কাজ করা থাকবে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। এই শাড়িটার প্রাইস 3500 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো অ্যাশ কালারের ভিতরে। দেখেন কত সুন্দর মাল্টিমিনা কাজ করা থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। তো যার যেটা ভালো লাগবে, যারা আসতে পারবেন না আমাদের শপে তাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি। তবে আমাদের ঢাকার ভিতরে চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর যারা শপে আসতে চান তারা আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে কিন্তু ঈদের ধামাকা অফার চলতেছে। দেখেন প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। তো আমাদের শপে ঈদের ধামাকা অফার চলতেছে, তো ঈদের ধামাকা অফার পেতে হলে আমাদের শপে আসতে হবে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এবং আমাদের ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আপনার আপডেট ভিডিও পেয়ে যাবেন এবং দেখে শুনে শাড়িগুলো নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, অ্যাশ কালার ভিতরে মাল্টিমিনা কাজ করা, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। দেখেন এই একটা কালার, শাড়িগুলো কিন্তু অসাধারণ, জাস্ট ওয়াও, মানে অ্যাভেলেবেল না। আর এই শাড়িগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা প্রাইস পড়বে। আমরা ঈদ উপলক্ষে আপনাদেরকে সালামি দিচ্ছি মাত্র 3500 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।